আমরা দেখি এক শ্রেণীর মানুষ আলেম সমাজকে নিয়ে হাসাহাসি করে, তিরস্কার করে, মজা কুড়ায়, ঠাট্টা করে, বিদ্রুপ করে, কত অবাস্তব অবান্তর দোষ এদের ঘাড়ে চাপায়। কই মর্যাদা? ভাইয়েরা, মর্যাদাবানের মর্যাদা বোঝার জন্য তো যোগ্যতা লাগে। যার মর্যাদা বোঝার যোগ্যতা নেই সে কি মর্যাদা বুঝবে? আপনার হাতে যদি এখন 1000 টাকার একটি নোট দিয়ে বলা হয় আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন, পারবেন? কেন পারবেন না? আমার আপনার দৃষ্টিতে আব্বা সবচেয়ে বেশি মর্যাদাবান, তার কোলে পায়খানা করা যায় না, তিনি আমার জন্মদাতা পিতা। শিশুকালে করছিলেন কিনা? মাঝে মধ্যে দিনে কয়েকবার। তখন কি আব্বার ইজ্জতার মর্যাদা ছিল না? তখনও ছিল। তো পায়খানা কেন করলেন? মর্যাদা বুঝার মতো আমার যোগ্যতা ছিল না। তো আলেম সমাজের মর্যাদা বুঝার মতো যার যোগ্যতা নেই ও তো তিরস্কারই করবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটি আশ্চর্য ঘটনা উল্লেখ করেছেন আল ইবকার মধ্যে। ঘটনাটি হল, একজন হুজুর গুলিস্তা পড়াইতেন। পড়ানোর সময় একটি কথা পড়ানোর পর বলতেন, এই কথাটির মূল্য 50,000 টাকা, এই কথাটির মূল্য 1 লক্ষ টাকা। টাকার অঙ্ক বলে বলে মূল্য বুঝাইতেন। ক্লাসে একজন ছাত্র ছিল, বুদ্ধি শুদ্ধি কম, ও ভাবত কথাটি বাজারে নিয়ে বিক্রি করলে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। একদিন মাদ্রাসায় ছুটি, বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায়। মুচির কাছে আসে স্যান্ডেল জোড়া দিতে। মুচি স্যান্ডেল জোড়া দিয়ে বলছে, ভাই 2 টাকা দাও। ছাত্রটি করলো কি, গুলিস্তার 1 লক্ষ টাকা মূল্যের একটি কথা শুনাই বলছে, ভাই এটার মূল্য 1 লক্ষ টাকা, তোমাকে দিলাম, এর বিনিময়ে আমার স্যান্ডেল দিয়ে দাও। মুচি বলছে, এত কথা বুঝি টুঝি না, 2 টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা পড়েছে বিপাকে। ওস্তাদ বললেন এর মূল্য 1 লক্ষ টাকা, মুচি হেটা না নিয়ে 2 টাকা চায়, কোথায় 1 লক্ষ কোথায় 2 টাকা। ফিরে এসেছে আবার মাদ্রাসায় খালি পায়ে, জুতা তো মুচির কাছে আটক। এসে বলছে, হুজুর গুলিস্তা পড়ানোর সময় অমুক কথার মূল্য 1 লক্ষ টাকা বলেননি? হ্যাঁ বলেছে। সত্য বলেছে? একেবারে সত্য বলেছে। তাহলে মুচিকে দিলাম, সে ওইটা না নিয়ে 2 টাকা চায় কেন? হুজুর তো বোঝেন ছাত্রটি কত পানির মাছ। হুজুর একটি মুক্তা এনে ছাত্রের হাতে দিয়ে বললেন, যাও এটা নিয়ে মুচিকে দাও, এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিতে বলো। ছাত্র মুক্তা এনে মুচির হাতে তুলে দিয়ে বলছে, ভাই এটা মুক্তা, এটা নিয়ে যাও, এর বিনিময়ে আমার স্যান্ডেল দিয়ে দাও।
মুচি মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে, মিয়া কি দিতেছ আমাকে, এটা এটা কি কাজের? অন্তত একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে তার কাটা গাড়া যেত। এটা কি কাজের? 2 টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা মুক্তা কুড়িয়ে আবার এসে গেছে হুজুরের কাছে। এসে বলছে, হুজুর মুচি তো এটা গ্রহণ করছে না, সে 2 টাকা চায়। হুজুর বললেন, এটা নিয়ে এবার একটু স্বর্ণের দোকানে যাও, সরাসরি মালিককে গিয়ে বলো বিক্রি করতে এসেছি, দাম কত দিবেন, তবে খবরদার কোনো বাহানায় ফেরত নিয়ে আসবে, বিক্রি করবে না। ছাত্র মুক্তা এনে স্বর্ণের দোকানের মালিককে বলছে, মালিক বিক্রি করতে এসেছি, দাম কত দিবেন? মালিক দেখে অরিজিনাল মুক্তা, প্রথম ঠেলায় বলল, 50,000 টাকায় বিক্রি করবে? জি না, 1 লক্ষ টাকা। আমার হুজুরের কাছ থেকে বুঝে আসি। ফিরে এসে বলছে, হুজুর স্বর্ণের দোকানের মালিক 1 লক্ষ টাকা মূল্য বলতেছে। হুজুর বললেন, এবার কিছু বুঝে এসেছে? কদরে গোল বল বল বেদানা দিয়া বেদানা দে শাহপরি, কদরে গোল বল বল বেদানা দিয়া বেদানা দে শাহপরি, কদরে জওহর শাহ বেদানা দিয়া বেদানা দে জওহরি, কদরে জওহর শাহ বেদানা দিয়া বেদানা দে জওহরি। মনে মুক্তার মূল্য রাজা বাদশা বুঝে, মনে মুক্তার মূল্য বুঝার মতো যোগ্যতা মুচির কাছে নেই। এলেমের সামনে মনে মুক্তার 2 পয়সা মূল্য আছে। অতএব মহামূল্যবান এলেম এবং আলেমের মর্যাদা বুঝতে হলেও তো অন্তত কমাস কম রাজা বাদশাহ মার্কা মন মস্তিষ্ক লাগবে। মুসি মার্কা মন মস্তিষ্ক যার, সে আলেমের মর্যাদা কি বুঝবে? বুঝার মতো যোগ্যতাই তো নেই। তা যাদেরকে দেখবেন আলেমদেরকে নিয়ে হাসাহাসি করে, তিরস্কার করে, কটাক্ষ করে, বিদ্রুপ করে, বুঝবেন মুসি মার্কা মন মস্তিষ্কের মালিক, মর্যাদা বুঝার মতো যোগ্যতা নেই। তাই বলে কি আবার এদেরকে ফেলে দিব? না। ছোট বাচ্চা যে আব্বা আমার কোলে পায়খানা করে ফেলে দেয়, দুই মুছে পরিষ্কার করে আবার বুকে জড়িয়ে ধরে। আমরা ওদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে বুকে জড়িয়ে ধরবো। আজকে বোঝে না, তিরস্কার করে, কালকে বুঝবে তো মাথায় নিয়ে হাঁটবে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক ইলম দিয়েছেন তাদেরকে মর্যাদাও দিয়েছেন অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।